পারবে না, কারণ বাংলাদেশে কিন্তু কাজ করতে গেলে ভাষা জানতে হয়।
अनेक अनेक लोग जाते हैं काम कर कहीं किसी कंट्री में, सभी लोग भाषा तो नहीं सीखते। भाषा भाषा सीखनी इतनी ज़रूरी नहीं होती, तुम लोग सोचते, लेकिन भाषा के साथ इतना काम कोई काम नहीं।
বলো, কুছ বাত করো।
मैं अगर केक का काम करूँगा तो मुझे भाषा सीखने की क्या ज़रूरत है? उनको सिर्फ केक बताएंगे इतना बनाना है, इतना बनाना है। वो इंसान सब भी पता है पूरी दुनिया में उर्दू बोली जाती है, कहीं भी ऐसी कंट्री नहीं जिधर उर्दू ना कोई समझ सके। सारी दुनिया में, यूरोप में लोग जाते हैं उर्दू बोलते हैं, इंग्लिश तो नहीं बोलते। कोई ना कोई काम इंसान कर लेता है।
ও বলতেছে যে কোনো কাজ সে করতে পারবে, সমস্যা নেই। কারণ আমার বর বাংলাদেশে এলে কি করবে, তো আমি অনেক সময় অনেক ব্লগে বলে থাকি যে আমার বর বাংলাদেশে আসবে, আমরা বাংলাদেশে সেটেল হতে চাই। অনেক সময় আমি কমেন্ট, আমি অনেক ভিডিওতে বলেছি, দাঁড়াও আগে বলে না, বলতেছি আমি।
আমি বাংলাদেশে আসে
সো সে চায় বাংলাদেশেও আসতে, আর আমি অনেক ভিডিওতে বলেছি যে আমি বাংলাদেশে আসবো, তাকে নিয়ে থাকবো। তো যখন আমি বলছি এগুলো যে আমি থাকবো, সেটেল হবো, তখন অনেকে আমাকে কমেন্ট করেছে যে আপু বাংলাদেশে আসলে ভাইয়া তো অবাঙালি, তিনি বাংলাদেশে এসে কি করবেন, তার কাজ কাম কি, সে কি কাজ করে বাংলাদেশে, সেগুলো জানার আগ্রহ থাকে মানুষের। এটা ভালো লাগে যে সে বাংলাদেশে এসে কি করবে না করবে, তোমরা অনেকেই জানতে চাও, এটা তোমাদের জানার আগ্রহ থাকতে পারে, এটা তোমাদের অধিকার থাকতে পারে। পেন দাও আমার কাছে, এটা তোমাদের জানার আগ্রহ থাকতে পারে যে ভাইয়া কি করবে এসে। দেখো তোমাদের ভাইয়া আসলে পাকিস্তানে কিন্তু বেকারির কাজ করে, ঠিক আছে? আমাদের বেকারি আছে, তোমরা তো জানোই যে আমাদের বেকারি আছে, সেটা সে করে। তো এই হচ্ছে ব্যাপার। তো বেকারির কাজ করে, আমাদের এখানে সে কেক বিস্কুট বানায়। সে কিন্তু বাংলাদেশে গেলে যে কাজগুলো সে এখানে জানে সেগুলো কিন্তু সে এখানে গিয়ে মানে নিজের কাজগুলো সে ওভাবে পুরোপুরিভাবে করতে না পারলেও কিন্তু নিজে বিজনেস স্টার্ট করতে গেলে সময় লাগবে, টাকা লাগবে, সেগুলো তো সম্ভব না। সো বাংলাদেশে গিয়ে অবশ্যই সে অন্য কারোর দোকানে টোকানে কিছু করতে হবে, বা অনলাইনে আমরা কোনো বিজনেস স্টার্ট করতে পারি। অনলাইনে তার কেকের যে বিজনেস সেটাও আমরা স্টার্ট করতে পারি, কারণ কিছু করার নেই, এটা ছাড়া তো আসলে আমাদের কোনো গতি নাই, তাই না? কারণ সে একজন পাকিস্তানি নাগরিক, সে বাংলাদেশে গিয়ে কি করবে? একটা ফরেন নাগরিকের জন্য বাইরের দেশের কাজকাম করা খুব একটা ইজি না, ঠিক আছে? তো এই জন্য যখন বাংলাদেশে যাব অবশ্যই সে বাংলাদেশে গিয়ে কোনো না কোনো কাজ তো অবশ্যই করবে, যেহেতু ছেলে মানুষ। ফার্স্ট অফ অল তো 2-3 মাস সে কিছু করতে পারবে না, 2-3 মাস 4 মাস তাকে ভাষা বুঝতে গেলেই তার লেট হবে, তাই না? তাকে বাংলাদেশের ভাষা তাকে বুঝতে হবে, শিখতে হবে, জানতে হবে, বাংলাদেশের ভাষা তাকে কথা বলতে হবে। যখন সে বাংলাদেশের ভাষা বুঝবে, শুনবে, কথা বলতে পারবে, বাংলাদেশের ভাষা বোঝার পরেই আসলে তাকে কিন্তু বাংলাদেশে কাজ করতে পারবে, তার আগে তো সে পারবে না, কারণ বাংলাদেশে কিন্তু কাজ করতে গেলে ভাষা জানতে হয়।
অনেক অনেক लोग जाते हैं काम कर कहीं किसी कंट्री में, सभी लोग भाषा तो नहीं सीखते।
বলো, কুছ বাত করো।
भाषा सीखनी इतनी ज़रूरी नहीं होती, तुम लोग सोचते, लेकिन भाषा के साथ इतना काम कोई काम नहीं। मैं अगर केक का काम करूँगा तो मुझे भाषा सीखने की क्या ज़रूरत है? उनको सिर्फ केक बताएंगे इतना बनाना है, इतना बनाना है। वो इंसान सब भी पता है पूरी दुनिया में उर्दू बोली जाती है, कहीं भी ऐसी कंट्री नहीं जिधर उर्दू ना कोई समझ सके।
सारी दुनिया में, यूरोप में लोग जाते हैं उर्दू बोलते हैं, इंग्लिश तो नहीं बोलते। कोई ना कोई काम इंसान कर लेता है।
ও বলতেছে যে কোনো কাজ সে করতে পারবে, সমস্যা নেই। কারণ মানুষ আজকাল বিভিন্ন দেশে গিয়ে বিভিন্ন রকম, বিভিন্ন দেশে গিয়ে মানুষ বিভিন্ন ধরনের কাজ করতেছে।
नाले वैसे भी जब बंगाली कोई बोलते हैं मुझे समझ आती है।
তো বাংলাদেশে গিয়েও সে বিভিন্ন ধরনের কাজ করতে পারবে, তার কোনো সমস্যা হবে না। কারণ আজকাল মানুষ পৃথিবীর বিভিন্ন দেশে থাকে, তো বিভিন্ন দেশে গিয়ে তারা কাজ করে, তাই না? তাদের কোনো সমস্যা নেই। তো ওর ব্যাপারটাও ঠিক এমন, ওইটাই বোঝাচ্ছে যে ভাষাটা জরুরি নয়। কিন্তু আমি বলেছিলাম ভাষাটা জরুরি আছে, কারণ অনেক সময় কথাবার্তা বলতে গেলে এটা দরকার। বাট এটা আসলে আস্তে আস্তে শিখে যাবে, প্রথমেই যে ভাষা শিখে যাবে এমনটা না। কারণ প্রথমেই ভাষা শেখা কিন্তু যায় না, ভাষা শিখতে গেলে অনেক টাইম লাগে, ঠিক আছে? তো ভাষা শিখতে গেলে অনেক টাইম লাগে, তো এটা আসলে সেটা হয়ে যাবে, সেটা কোনো ডাজ not matter, আমার কাছে কোনো ম্যাটার করতেছে না। কিন্তু কথা হচ্ছে তাকে যে কাজগুলো সে জানে সেই কাজগুলোর জন্য তাকে আমি ও কোনো একটা বেকারিতে কাজ, জব, সো কোথাও তাকে ওরকম ধরনের জব ঠিক করে দিতে পারি, যাতে সে করতে পারে।
एक मिनट
এছাড়া আমার খুবই শখ যে অনলাইনে কোনো বিজনেস স্টার্ট করবো, যেহেতু কেক বানাতে পারে, তো আমি চাই যে আমি অনলাইনে কোনো একটা বিজনেস করবো কেকের, ওর বানানো কেক দিয়ে পেজের মাধ্যমে। সো আমি চাইবো যে তাকে কোনো কাজ ঠিক করে দেওয়ার জন্য, যাতে সে করতে পারে। আর আমি নিজেরা বিজনেস স্টার্ট করবো। এইসবই যেগুলো বলতেছি এগুলোই বলতেছি বারবার, আর কিছুই না। তো আমার আসলে কোনো পেজ নেই অনলাইনে, তো আমি চাইবো যে আমার একটা পেজ খুলি আমি, কারণ অনেকে আমাকে বলে পেজ খোলার জন্য, তো আমি একটা পেজ খুলবো। সেই পেজ খোলার পরে সেই পেজে আমরা দুজনে কোনো রকম বিজনেস করবো। এছাড়া ড্রেসের বিজনেস আছে, অনেক কিছু আছে করা যায় বাংলাদেশের মধ্যে, সেগুলো করার চেষ্টা করব। কারণ সে একটা বাইরের নাগরিক, হুট করে আসলে কোথায় কি জব করবে এটা আসলে ঠিক হবে না, হুট করে জব করাটা।
ले गया सुबह इस्तेमाल करने के लिए
আর হুট করে জব করতে পারবে কিনা এটাও তো আসলে একটা মানে দেখার বিষয়, তাই না?
डाल दिया कि नहीं है।
তো জন্য আমি চাইবো তাকে আমি কোনো বিজনেস করাই দেওয়ার জন্য নিজে। দেখি এখন যদি ছোটোখাটো কোনো বিজনেস করাই যেতে পারি তাহলে তো ভালো, যেহেতু আমাদের হাতে অ্যামাউন্টটাও কম, আমরা ওরকম প্রভাবশালী না, স্টাবলিশ না, অত বেশি টাকা পয়সা আমাদের নেই। তো যতটুকু টাকা পয়সা আছে ততটুকু আমরা ম্যানেজ করতে পারবো, ওইটার মধ্যে সাধ্যের মধ্যে যতটুকু করার ততটুকু করবো। আর বাকি দেখা যাক আল্লাহ তাআলা আমাদেরকে কতটুকু কী করায়, যতটুকু আমাদেরকে করাবে ততটুকুই আমরা করব, এর বাইরে আমরা কিছুই করতে পারবো না। লাইফে আসলে অনেক স্ট্রাগল করতে হয় মানুষকে, অনেক স্ট্রাগল, সেই স্ট্রাগল করে করে মানুষ আসলে এই অবধি আসে। তো আমাদের ব্যাপারটাও এমন, জীবনে অনেক স্ট্রাগল করছি দুজন মিলে, আর ও ওর লাইফে অনেক স্ট্রাগল করছে। ওর বাবার ব্যবসা বলতে গেলে একাই সামলাইছে সারা জীবন ধরে, সারা জীবন ধরে একাই করছে, মানে ও অনেক কাজ করছে, অনেক কাজ আছে। আপনারা তো অনেক ভিডিওতে দেখছেন যে অনেক কাজ করছে সে লাইফে। সো কাজ করতে করতে এখন এই অবস্থা। তো বাকি জীবনটাও না হয় কিছু না কিছু করে খাবে। আর সবার জন্য আল্লাহ আসলে রিজির ব্যবস্থা করে রাখে, কে কি করবে, কে কি কাজ করবে, সবই আল্লাহ তাআলা ঠিক করে রাখে। সো দেখা যাক এখন বাকিটা কি হয়, আর বাংলাদেশে আসার পরে বাকিটা বুঝতে পারবো যে কি করব না করব, ঠিক আছে? তো আপনারা দোয়া রাখেন যাতে দেখা যাক। আর আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই, কারণ আপনাদের মতামতগুলো আমার অনেক বেশি দরকার যে সে বাংলাদেশে কি করবে, সে কি করতে পারবে, আপনারা একটু কমেন্ট করে জানাবেন, তাহলে সে অনুযায়ী আমি স্টেপ নিব।
যদিও বাংলাদেশে থাকার উদ্দেশ্যে আসা হবে না, যদি ভালো লেগে যায়, যদি সব কিছু সুবিধা পাই ঠিকঠাক মতো, তাহলে চেষ্টা করবো থাকার জন্য। কিন্তু বাংলাদেশে থাকার অনেক আগ্রহ আছে, কিন্তু বাংলাদেশে থাকতে গেলে অনেক ব্যয়বহুল, টাকা পয়সা লাগবে অনেক কিছু। ফার্স্ট অফ অল এই হচ্ছে কথা। এখানে তো শ্বশুর শাশুড়ি নেই কেউ হেল্প করার মতো, বাসা ভাড়া টাড়া দিয়ে অনেক কষ্ট হয়ে যাবে। তো এই হচ্ছে কাহিনী এই টাকার ব্যাপারগুলোর দিক দিয়ে, বাট চেষ্টা করব, দেখা যাক এখন বাকিটা কি হয়। তো thank you so much, আশা করি বুঝতে পেরেছেন। কমেন্ট করে জানিয়ে দেবেন।
আমার সাবস্ক্রাইব করবেন।
Thank you.